ফৌজিবাবু কবে ছুটি শেষ হচ্ছে, মানে ফৌজিবাবু কবে থেকে ডিউটি জয়েন করবে, চলো আজ তোমাদের বলেই দিই। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই ভিডিওটা কে করে দিচ্ছে। আজকে স্নান টান করে ভিডিও শুরু করেছি, যদিও বা এখন আমি মানে এমন করেই ব্লগ শুরু করছি কিছুদিন ধরে। যাই হোক, এর আগের দিনের ভিডিওই দেখেছিলে তোমরা, আমি আমাদের বাড়ি গেছিলাম, জানো তো, ওখানে গিয়ে দু তিন দিন মতো ছিলাম। দু তিন দিন বলতে তিন দিন মতো ছিলাম। তো কোনো কিছু মানে আমি ব্লগ বানাইনি, ইচ্ছাকৃতভাবেই বানাইনি, কারণ বেশ পুরনো ভিডিও হয়ে যাচ্ছিল। তো এবার থেকে তোমরা মানে আর বেশি দিন না, পুরনো ভিডিও আর হাতে গোনা কয়েকটাই আছে। তো বাড়িতে গেছিলাম, ওখান থেকে আবার আমার কাকাদের বাড়ি একজন নিমন্ত্রণ ছিল আমার আর তোমাদের দাদা ভাইয়ের, তো ওখানে গেছি। সেদিনও কোনো রকম কোনো ভিডিও করিনি। তারপরের দিন আবার তোমার দাদা ভাইয়ের মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়িও আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেদিনকেও গেছি, মানে সেটা কালকের কথা। তো সেখানেও কোনো রকম কোনো ব্লগ আমি বানিয়েছিলাম না। তো সেখানে না সবারই নিমন্ত্রণ ছিল, আমার, তোমাদের দাদা ভাইয়ের, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই। আর যেহেতু আমার শাশুড়ি মা ফিজিওথেরাপি করাতে হয় রোজ, তো আমার মামা শ্বশুরের বাড়ির ওখানেই না যায় ফিজিওথেরাপি করাতে, তো সেই জন্য ওখান থেকে উনি একেবারেই কালকে সকালে গেছিলো। আর রাত্রিবেলা আমরাই বললাম যে রাতটুকুনি তোমরা থেকেই এসো, মানে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই তো তখনই বাড়ি চলে এসেছে। আমার শ্বশুরমশাই না আবার কোথাও গিয়ে একদিনও থাকতে চায় না। এবার আমার শাশুড়ি তো কালকে মানে মামাদের বাড়ি থেকে গেছে, যদিও বা উনি থাকতে চায়নি, আমরাই জবরদস্তি রেখে এসেছি যে রাতটুকুনি থাকো। কি বলতো, সকালবেলা আবার ফিজিওথেরাপি করতে ওখানেই যেতে হতো, তো আমরা বললাম রাতটুকুনি থেকে সকালে আবার ফিজিওথেরাপি করতে, মানে তোমাদের দাদা ভাই যাবে এখন ব্রেকফাস্ট করে, ওখান থেকে ফিজিওথেরাপি করে একেবারে বাড়ি চলে আসবে। তো কালকে যেহেতু আমার শ্বশুরমশাই একা বাড়িতে ছিল, তো আমিও ওই বাড়ি থেকে একেবারে এখানে চলে এসেছি। কি বলতো, এমনি যদি শাশুড়ি মা থাকে তাহলে দুদিন থাকা যায়, যেহেতু উনি ছিল না তো ঠিক লাগে না, না মানে আমরা থাকবো এখানে আর শ্বশুরমশাই একা একা বাড়ি থাকবে। যদিও বা বারবার বলেছিল যে আমাদের না আসতে, কিন্তু আমরা চলে এসেছি। তো দেখো সকালবেলা এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। প্রথমে তো ভাত করব ভেবেছিলাম, ওইদিকে দেখো হাঁড়ি বসানোও আছে, কিন্তু শ্বশুরমশাই ফোন করে বলল ফ্রিজে নাকি খাবার রাখা আছে কালকের ভাত। তো উনি বলল তোমরা যা খাবার বানিয়ে নাও, ভাত করতে হবে না। তো আমরা আমাদের জন্য ডিম পোচ না ডিমের টোস্ট বানিয়ে নিয়েছি, তো ওটাই খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলেও গেছে এখন, মানে সাড়ে আটটা থেকে যেতে হয়, তো ও আটটার সময় বেরিয়ে গেছে। আমি এখন যা বাসন ছিল সেগুলো ধুয়ে মুছে মানে সব পরিষ্কার করছি।
আসলে সকালবেলা স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, তারপরে সব কাজকর্ম করতে লেগেছি। এবার কালকে বাড়ি আসার পরে একজন এসেছিল, মানে একটা জেঠু এসেছিল, আমাদেরই মানে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু মনে হয়। যাই হোক উনি এসেছিল, ওনাকে চাটা দেওয়া হয়েছে, সেই সব বাসন টাসন ছিল। আর এগুলো যেহেতু কাচের, এগুলো আমার শ্বশুরমশাই ধুতে একটু ভয় পায়। উনি হচ্ছে না খুব চঞ্চলা টাইপের, একদম মানে সে হুটোপাটা করে কাজ করবে, তো উনি এগুলো দেখছি ধুইনি। জানো তো, এটা বলতে মানে একটু খারাপ লাগলেও আমার শ্বশুরমশাই কিন্তু অনেক কাজ করে। উনি অর্ধেক টাইম রান্নাও করে দেয়, আমাকে তো ধাক্কা মেরে সরিয়ে ফেলে দেবে যে তুমি সরো আমি রান্না করছি, এমন একটা ব্যাপার। তারপরে ঘর টর ঝাড় দেওয়া, এগুলো কিন্তু উনি করে সত্যি কথা বলতে। তা আমি বারণ করি যে এখন আগে যা করেছো করেছো, এখন তোমার বৌমা এসেছে, আমি করব, তুমি কেন করবা? কিন্তু শোনে না। তাও আমি এখন চেষ্টা করি একটুখানি মানে রাগ টাগ করে আমি এগুলো করার। তো দেখো এখন সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে। সকালবেলা তো ব্রেকফাস্ট বানানোর তাড়া মানে সব কিছু মিটে গেছে, এবারটা দুপুরের রান্নার তোড়জোড় শুরু করব। তার আগে বেশ কিছু জামা কাপড় আছে, মানে তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড়, ওর যেহেতু ছুটি প্রায় শেষ, তো ওর জামা কাপড়গুলো এখন টুকটুক করে ধোয়া শুরু করতে হবে। আর এমনিও আমার শ্বশুর মশাইদের ঘরে এই যে বেডশিটটা, এটা না খুব নোংরা হয়েছিল। এবার মা তো পারে না এগুলো পরিষ্কার করতে, যেহেতু একটু প্রবলেম বললামই তা আছে কোমরে, তো সেই জন্য এগুলো আমি ভাবলাম ধুয়েই দিই একেবারে। যেগুলো আমি করতে পারি সেগুলো কিন্তু আমি চেষ্টা করি সেই কাজগুলো করার। হ্যাঁ, এবারটা বলি তোমাদের দাদাভাইয়ের ছুটি কবে শেষ হচ্ছে, বললামই তো খুব তাড়াতাড়ি। হ্যাঁ গো, মানে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। আর এই কয়েকদিনের মধ্যেও আমি কিন্তু ব্লগ বানাইনি। আমি এই ব্লগগুলো যেহেতু পুরনো, মানে আমি কি বলবো, দুদিন তিন দিন পর পর একদিন করে ব্লগ বানিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মোটামুটি আর কিছু চার পাঁচটা মতো ব্লগ আছে, তোমরা এগুলোই দেখতে পারবা। আসলে কি বলো তো, আমি না ভেবেছি যে কদিন সাথে আছি এবারটা একটু ভালো করে টাইম কাটাই, কারণ বুঝতেই পারছো এবার তো চলে গেলে আমি আর যাচ্ছি না সাথে। আগে হয়তো সাথে যেতাম তো অতটা বেশি কিছু মনে হতো না ছুটি শেষ হলেও, কিন্তু এখন যত দিন যাচ্ছে একটা একটা করে মনে হচ্ছে আমার বুকে কেউ পাথর চাপিয়ে দিচ্ছে। মানে সত্যি কথা বলতে রোজই আমি একটু আধটু কান্নাকাটি তো করছি, কিন্তু কিছু করার নেই, থাকতেই হবে। তো এই দেখো ওর জামা কাপড়গুলো ওই জন্য ধোয়া শুরু করে দিয়েছি, যেগুলো নিয়ে যাবে বা পরে যাবে। মানে আমি সব জামা কাপড়ই ধুচ্ছি, ওর যেটা ইচ্ছা হবে ও সেটা নিয়ে যাবে, না হলে থাকবে। তো ওটাই, আর মাত্র কিছুদিন মোটামুটি তোমাদের দাদাভাই চলে যাবে, ভাইফোঁটার পরেই চলে যাবে। এই বছর ওর ভাইফোঁটাটা হবে বেশ কয়েক বছর পর, ও মনে হয় চাকরি পাওয়ার পর এই বছর নিয়ে দুবার ও ফোঁটা পাবে। যাই হোক দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আমাদের ছাদের ওপর কত চাল কুমড়ো হয়েছে। এই গাছটা আমরা যখন আসলাম তখন সবে মানে এসেছে ছাদের ওপরে তখন ফুল হয়েছে, আর এই কদিনে যে এত বড় বড় চাল কুমড়ো হয়েছে। আর দেখো ট্যাঙ্কির ওপরে একটা ইট রাখা থাকে, কারণ মানে যদি ওর ভেতরে পোকা টোকা ঢোকে, যেহেতু ওপরে আমাদের বাঁশঝাড়। কিন্তু জানো তো একবার এই ট্যাঙ্কি থেকে ইট পড়ে আমার শ্বশুরমশাইয়ের মাথায় পড়েছিল, সে সাংঘাতিক ব্যাপার। তো অনেকবার মানা করা সত্ত্বেও ওনারা তো কথা শোনে না, ইটটা রেখেই দেয়। আমি তোমাদের দাদাভাই অনেকবার বলেছি যে ইট রাখবা না। যাই হোক, এখন কি করা যাবে, যাদের যেটা ইচ্ছা। দেখো দুপুরবেলা রান্না করছিলাম, হেলমেট পরে মাছ ভাজতে গেছি, এর আগের দিন যা হয়ে গেছে। এইবারটা বলি, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে গেছিলো ছিপ নিয়ে আসতে আমাদের বাড়ি। এটা কিন্তু আবার একটু পুরনো ভিডিও, দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি মাছ ধরতে নদীতে। এটা হচ্ছে আমাদের চূর্ণী নদী, অনেকেই জানবা এটা আছে আমাদের এখান দিয়ে আড়ংঘাটা হয়ে গেছে এই নদীটা। যেহেতু তোমাদের দাদাভাই তখন ছিপ নিয়ে আসতে গেছিলো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু মাছ ধরাটা আমাদের শেয়ার করি। এই যে তিন দিন আমরা বাড়ি ছিলাম, এই তিন দিন শুধু আমরা মাছই ধরে গেছি, ওই জন্য আরও কোনো ভিডিও আমরা বানাতে পারিনি। এই যে দেখো কতগুলো মাছ, যখনই যাচ্ছিলাম দুজন মিলে তখনই কিন্তু এতগুলো করে পুঁটি মাছ আমরা ধরে নিয়ে এসেছি এসেছি। তো দেখো তখন যে দেখলে বিকেলবেলা তোমাদের দাদাভাই ছিপ নিয়ে আসলো, তো সেই ছিপ নিয়ে গেছিলো উনি মাছ ধরতে। আর মধ্যেখানের ভিডিওগুলো তো পুরনো বললামই। তো এই যে মাছ ধরে চলে এসেছে, আর মাছ ধরে ধরে দেখো কেমন কালো হয়ে গেছে। মানে এই কদিনে আমি আর তোমাদের দাদাভাই যে এত কালো হয়ে গেছি, মানে এই রোদে বসে থেকে থেকে এমন, মানে আমার অবস্থা তো এতটাই খারাপ হয়ে গেছে, আমি যেখানেই যাচ্ছি সেই বলছে এত কালো কি করে হলি। যাই হোক চলো কি আর করা যাবে, আর মাত্র কিছুদিন, তারপরে দুজনাই আবার ঠিক হয়ে যাব যখন আটকা থাকবো। দেখো রেডি হয়ে নিয়েছি, মানে আমাদের হচ্ছে দিনে একবার হলেও বাজারে যেতেই হবে এমন একটা ব্যাপার। তো রেডি হলাম, হয়ে বাইরে এসে দেখছি শাশুড়ি মা মুড়ি মাখিয়েছে, তো ভাবলাম কটা খেয়েই যাই। এখানে দেখো আমার শ্বশুরমশাই লঙ্কা কেটেছে, উনি একটা লঙ্কা চার টুকরো করে মুড়ি মাখিয়েছে। তাই আমি ভাবলাম মুড়ি শুধু ভালো লাগে না, একটু চাও করি। তো চা মুড়ি খেয়ে এখন বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যেখানেই যাক আমাকে কিন্তু সঙ্গে করেও নিয়ে যেতেই হবে, মানে ও এমন একটা হচ্ছে একা কোথাও যাবে না। তো ও রোজ সন্ধেবেলা ও কিন্তু কোনো বন্ধু বান্ধবের সাথে না, আমাকেই সাথে করে নিয়ে একটু ঘুরে বেড়ায়।
সত্যি কথা
কথা বলতে আমার বরটা একটু বউ পাগল, কিন্তু এটা নিয়ে আমার কোনো রকম কোনো লজ্জা নেই, আমি আরও খুশি। যাই হোক দেখো বাজার থেকে এসে গেছি, আর ঘরের ভেতর জামা কাপড় একটু ছিটানো ছিল, সেগুলো সব পরিষ্কার করলাম, করে এখন চলে এসেছি খেতে। তো আজকে আমাদের রাতের ডিনারে হচ্ছে বিরিয়ানি, আর দুজনার জন্য দু প্লেট বিরিয়ানি নিয়ে এসেছি। এই বিরিয়ানি আর ফুচকা তোমাদের দাদাভাই যে কদিন মানে বাড়ি আসে, এক মাস হোক দেড় মাসের ছুটি নিয়ে হোক, এর মধ্যে হয়তো এক মাসের ছুটিতে আমরা কুড়ি দিন রাত্রিবেলা বিরিয়ানি খাই। আমি তো এক প্লেট খেতে পারি না, তো অর্ধেক বিরিয়ানি আমার রোজ ফেলাই যায়, কি আর করব। মানে আমাদের এখানে না হাফ প্লেট বিরিয়ানি দেয় না, দুজনের জন্য এক প্লেটই নিতে হয়।
যাই হোক।
খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দেখো এদিকে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, এই সোফার থেকে একটা স্ট্যাপলারের পিনের মতো পিন আমার পায়ে পুরো গিঁথে গেছে। যাই হোক, আজকের ব্লগটাও এটুকুই, একটা বাজে ব্লগ হলো, দেখাবে কালটা।